সমস্ত গুনাহ সামনে রেখে, সমস্ত গুনাহগুলো মনে করে নিজে নিজে নিজেকে লজ্জা করে শর্মিন্দা হয়ে আল্লাহ তাআলার কাছে দুটি হাত তোলেন, দেখবেন চোখ থেকে পানি ঝরবে। জীবনে যা যা গুনাহ করেছি, রাতের অন্ধকার দিনের আলোতে যা গত যত গুনাহ করেছি, সমস্ত গুনাহ সামনে রাখেন, সমস্ত গুনাহ সামনে রেখে দোয়া করবেন, আল্লাহ পাক দোয়া কবুল করবেন। এর মধ্যে আপনার দোয়ার মধ্যে আগ্রহ চলে আসবে, আল্লাহ পাকের সাথে কানেক্ট বেশি হবে। পায়রা বসেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও রব্বুল আলামিন, তোমার রহমতের দৃষ্টি দিয়া একটু তাকায়া দেখো গো মাওলা, সেই সন্ধ্যাবেলা থেকে নিয়ে এই রাতের একটা পর্যন্ত মাওলা তোমার এই বান্দাগুলা কোরআন ও হাদিসের আলোচনাকে শ্রবণ করলো মাওলা। ও রব্বুল আলামিন, ইনারা যে এই মাহফিলে এসেছেন, এখানে কোনো টাকার জন্য আসে নাই, এখানে কোনো খানার জন্য আসে নাই, শুধুমাত্র জীবনের গুনাহ খাতা গুলা মাফ করার জন্য এসেছে। ও রব্বুল আলামিন, আপনি এদের দিকে একটু রহমতের দৃষ্টি দিয়া তাকায়া দেখুন, দুটি হাত আপনার দরবারে তুলে দিয়ে ভিক্ষুকের মতো তাকিয়ে আছে মাওলা। ও রব্বুল আলামিন, এদের আপনি খালি হাত ফিরাইয়া দিয়েন না, এদের আপনি খালি হাত ফিরাইয়া দিয়েন না। ও রব্বুল আলামিন, আপনার কাছে ভিক্ষা চাইতেছি গো মাওলা। হে আল্লাহ, এই মাহফিলের মধ্যে যত গুনাহ বান্দা, যত গুনাহ তোমার বান্দি রয়েছে গো মাওলা, সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ও রব্বুল আলামিন, খাস করে গো মাওলা, আজকে যিনি এই মাহফিলকে আয়োজন করেছেন নূর বানু খাতুন মাওলা, ওনার স্বামী আব্দুল মাজিদ এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে মাওলা।
স্বামীর মহব্বতে, স্বামীর ভালোবাসায় মাওলা এত বড় দিনী মাহফিল আয়োজন করেছেন। ও রব্বুল আলামিন, তোমার এই বান্দির মহব্বতকে তুমি কবুল করে নাও। ও রব্বুল আলামিন, তুমি ওনার স্বামীর কবরখানাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। ও রব্বুল আলামিন, খাস করে গো মাওলা, ওনার কবরখানাকে তুমি নূরের দ্বারায় আলোকিত করে দাও। হে আল্লাহ, জান্নাতের সাথে একটা দরজা লাগাইয়া দাও। ও রব্বুল আলামিন, জানি না কোন বান্দা এই মাহফিলের মধ্যে মা হারা হয়ে গিয়েছে, বাবা হারা হয়ে গিয়েছে গো মাবুদ। জানি না কোন বান্দা এমন ভাবে এই মাহফিলের মধ্যে বসেছে, মায়ের মহব্বত অন্তরের মধ্যে নিয়ে বসেছে গো মাওলা, বাবার মহব্বত অন্তরের মধ্যে নিয়ে বসেছে। আজকে বাবা হারা হয়ে গিয়েছে, মা হারা হয়ে গিয়েছে। বাবা অন্ধকার কবরে শুয়ে আছে, মা অন্ধকার কবরে শুয়ে আছে। ও আল্লাহ, পৃথিবীর জমিনে কত মানুষ দেখা যায় মায়ের চেহারাটা দেখা যায় না, কত মানুষ দেখা যায় গো মাওলা বাবার চেহারাটা দেখা যায় না। পৃথিবীর মানুষ কত মানুষ ভালোবাসে, কিন্তু মায়ের আদর, মায়ের ভালোবাসা আর পাওয়া যায় না। ও আল্লাহ, বাবার খেয়ালটা কি আর পাওয়া যায় না। এ আল্লাহ, এমন পাগল এই মাহফিলের মধ্যে বসে আছে। এ আল্লাহ, তুমি ওই সকল যুবকদের, ওই সকল বান্দাদের মা বাবার কবরখানাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। ও রব্বুল আলামিন, কত মুরব্বীরা বলে যে আমার সন্তান কথা শোনে না, আমার সন্তান আমার অবাধ্য হয়ে চলে। ও আল্লাহ, তুমি আমাদের যুবকদেরকে তুমি হেদায়েত দান করে দাও। ও আল্লাহ, আমি গুনাহগার সহ সবারই মা বাবাকে তুমি নেক হায়াত দান করে দাও। ও আল্লাহ, কঠিন বেমার থেকে তুমি হিফাজত করো গো মাবুদ। হে আল্লাহ, হে আল্লাহ, দুর্ঘটনার মৃত্যু থেকে তুমি তাদেরকে হিফাজত করো। ও আল্লাহ, হে আল্লাহ, তুমি হেদায়েতের ফয়সালা করে দাও। ও রব্বুল আলামিন, খাস করে গো মাওলা, আজকে এই মাহফিলকে যিনারা অনুষ্ঠিত করেছেন, এই মাহফিল কমিটিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ও রব্বুল আলামিন, এই নুজুলে রহমতের সময় দুটি হাত তুলে দিয়েছি মাওলা। হে আল্লাহ, হে আল্লাহ, আপনি তো বলেছেন যদি কোনো বান্দা নুজুলে রহমতের সময় আপনার দরবারে হাজির হয়ে যায়, সেই বান্দার দোয়াকে আপনি ঘুরাইয়া দেন না। ও রব্বুল আলামিন, আমি যদি গুনাহগার, ও আল্লাহ, দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে হাত তুলেছি।
কলিজার টুকরা যুবকদেরকে নিয়ে হাত তুলেছি গো মাবুদ, উলামায়ে কেরামদেরকে নিয়ে হাত তুলেছি, ছোট ছোট শিশু বাচ্চাদেরকে নিয়ে হাত তুলেছি। ও আল্লাহ, যার হাত পছন্দ হয় হে আল্লাহ, তার হাতের উসিলা করে আজকের এই মাহফিলটাকে কবুল করে না। ও রব্বুল আলামিন, যা কিছু আলোচনা করেছি হে আল্লাহ, যা কিছু আলোচনা হয়েছে হে আল্লাহ, সন্ধ্যাবেলা থেকে নিয়ে এখন পর্যন্ত হে আল্লাহ ভুল ত্রুটি আপনি ক্ষমা করে দেন। হে আল্লাহ, যা কিছু আমলের রয়েছে আপনি আমাদের সবাইকে আমল করার জন্য তৌফিক দিয়ে দেন। ও রব্বুল আলামিন, মনে বড় আশা ছিল গো মাবুদ, সেই নবীর দেশে আপনার ঘর জিয়ারত করতে যাব। ও আল্লাহ, নবীর রওজার সামনে গিয়া একবার নবীকে সালাম জানাবো গো মাওলা। ও আল্লাহ, এখন পর্যন্ত তৌফিক হয় নাই গো মাওলা। কত হাজী সাহেবরা যান, মনটা বড় কাঁদে, যদি পাখি হইতাম, যদি ডানা থাকতো তাহলে উড়ে উড়ে সেই মদিনায় চলে যাইতাম। ও রব্বুল আলামিন, আপনি আমাদের সবার মনস্কামনা, আমাদের সবার মনের বাসনাকে আপনি পূরণ করে দিয়েন গো মাওলা। ও রব্বুল আলামিন, আপনি আমাদের সবার এই মনের আশা মক্কা মদিনার জিয়ারত করার আপনি তৌফিক দিয়ে দিয়েন গো মাওলা। হে আল্লাহ, মৃত্যুর পূর্বে নবীজির রওজা জিয়ারত করার জন্য আপনি তৌফিক দিয়েন গো মাওলা। হে আল্লাহ, রওজার সামনে গিয়া নবীজিকে সালাম জানানোর তৌফিক দিয়েন গো আল্লাহ। ও আল্লাহ, আপনার কাছে আখিরি গুজারিশ করতেছি গো মাবুদ। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে মৃত্যুর সময় কালিমা তয়্যিবাটা জবানে জারি করে দিয়ে। ও আল্লাহ, আজকে আমাদের মাদ্রাসাগুলা, আমাদের মক্তবগুলা, আমাদের মসজিদগুলা, আমাদের খানকাগুলা, আমাদের কবরস্থানগুলা, আমাদের ঈদগাহগুলা বেঈমানেরা হে আল্লাহ এর মধ্যে কবজা করার জন্য চেষ্টা করতেছে মাওলা। হে আল্লাহ, আজকে মুসলমান জায়গায় জায়গায় জুলুম অত্যাচারের মধ্যে পড়ে আছে। হে আল্লাহ, আজকে ফিলিস্তিনের মুসলমানেরা জুলুম অত্যাচারের মধ্যে পড়ে আছে। ও রব্বুল আলামিন, শুধুমাত্র আমাদের গুনাহের কারণে হে আল্লাহ, আপনি আমাদের গুনাহের জন্য আমাদের উপরে গজব নাজিল করে দিয়েন না। ও আল্লাহ, আপনি আমাদের জন্য রহমত নাজিল করে দেন। জালিমদের জুলুম অত্যাচার থেকে আপনি আমাদের সবাইকে হিফাজত করুন। ও আল্লাহ, আমাদের ইমানের হিফাজত করুন। ও আল্লাহ, আপনি আমাদের ইমানের শক্তি বাড়াইয়া দেন। ও রব্বুল আলামিন, আপনি আমাদেরকে সাহাবাওয়ালা ইমান দান করে দেন, আপনি আমাদেরকে সাহাবাওয়ালা কাজ দান করে দেন।
ও রব্বুল আলামিন, আপনার কাছে একটা বস্তু চাইতেছি গো মাওলা, হে আল্লাহ, যতদিন এই দুনিয়ার মধ্যে থাকবো ঈমান নিয়ে দুনিয়ার মধ্যে বেঁচে থাকার তৌফিক দিয়েন গো আল্লাহ। ও আল্লাহ, জেনারা আমিন আমিন বলতেছে গো মাওলা, সবার মনের তামান্না জায়েজ তামান্না গুলাকে আপনি পুরা করে দিয়েন। আল্লাহুম্মা ইয়াসসার আলাইনা জিয়ারাতাল হারামাইন শরীফাইন ক্বাবলাল মাউত وجعل الآخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.